নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখো ভাদ্র মাসে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, তাই এই অমাবস্যাতে তালের বড়া আর পাতা পোড়াইতে হয়, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা আমি কীভাবে করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এখানে প্রথমে দেখো তিনখানা কলা ছাড়িয়ে নিলাম, দিয়ে দিচ্ছি নারকোল। এখানে আমি সব আন্দাজ মতন দেবো। দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এই ময়দা, চালের গুঁড়ো বলছি ময়দা, দিয়ে দিচ্ছি সুজি। এবার সেই কলা পাতা পোড়াবো দেখে যে আমি কলা পাতাটা কেটে নিয়ে এসেছি, এটা আমার দরকার। এবার এগুলো একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা, তালটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, আর একটু দরকার তাই একটু দিয়ে দিচ্ছি। তোমরা বেশি করলে বেশি দিতে পারো। এটা দেখো মাখা হয়ে গেছে। আমি এবার 5 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। দেখো এটা কিন্তু বেশি পাতলা করেও মাখবো না, বেশি খুব একটা গাঢ় করেও মাখবো না, এটা ঠিক আছে। এটা 5 মিনিট আমি রেখে দেবো। এবার বন্ধুরা দেখো কলা পাতাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি। আর এই দেখো এটা আমার মিশ্রণটা, এটা আমার রেডি। এবার আমি হাতে একটু জল নিব, একটু হাতটা ধুয়ে নিলাম জল দিয়ে। এইবার আমি এটা দেখো নিয়ে নিচ্ছি, এটা কিন্তু বেশি নিতে লাগে না। এবার আমি কলা পাতায় দিয়ে দিলাম, দিয়ে এবার এইভাবে করে পাতলা করে দিতে হবে। বন্ধুরা কাশি হচ্ছে, খুব ঠান্ডা লেগেছে, তোমরা কিছু মনে করো না, ভীষণ শরীরটা খারাপ। আর চারিদিকে আজকে পুজোর মাইক বাজছে, তোমাদের আমি চট করে দুটো একটা দেখাই দিচ্ছি। এই দেখুন, আর এইভাবে কলা পাতাটা নিলে বন্ধুরা, যে দাগ দাগগুলো আছে, পিঠাগুলো খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। এটা হয়ে গেল। এই যে আমি এইভাবে মুড়াইয়া দিয়ে দিলাম, দেখো এইভাবে একটু চেপে দিলাম। একটা পিঠা কিন্তু আমি রেডি হয়ে গেছে। আমি আর দেখাইতে পারছি না, কিন্তু খুব কাশি হচ্ছে, কাশি দিলে ভালো লাগে না, শুনতে খারাপ লাগে। বন্ধুরা দেখো সম্পূর্ণ কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা এসে পড়লে না আরও দারুণ লাগবে কিন্তু, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা এই পাশে কিন্তু আমি একটা দেখো তাওয়া বসাই দিছি, এখানে হালকা করে একটু তেল আমি ব্রাশ করে নিছি, কেন তাহলে নাহলে কলা পাতাগুলো একদম পুড়ে যাবে। তাই এক এক করে আমি এটা দিয়ে দেবো। দেখো তেলের মধ্যে সালিটা কত এসে করে উঠবে। আমি দেখো দিয়ে দিচ্ছি কিন্তু। এভাবে বন্ধুরা তোমরা বানিয়ে খেয়ে দেখবে, এমনিও কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে কিন্তু। এগুলো এবার এক এক করে আমি ভেজে নেব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা হইতে থাকো, এটা এবার আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু এটাকে একদম এসে পোড়াইতে হবে, জোরে জাল দিলেও হবে না। বন্ধুরা দেখো এটা কিন্তু আমি এবার একটু উল্টিয়ে দেবো। দেখো এক পাশে দেখো হয়ে গেছে। এক এক করে আমি এবার উল্টিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা, আমার রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। এটাকে কিন্তু আরও অনেক সময় একটু ভাজতে হবে, এটা নিবা নিবা জাল দিয়ে কিন্তু এটাকে তৈরি করতে হয়। এবার রেডি করে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো সম্পূর্ণ কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো কলা পাতার যেই দাগটা সেটাও মানে বোঝা যাচ্ছে। আর কি দারুণ লাগছে বন্ধুরা। এইভাবে একবার করে তোমরা খেয়ে দেখবে। এটা কিন্তু এমনিও তোমরা করে খেতে পারো, কিন্তু আজকের দিনে এই কলা পাতা পোড়ানোটা খুবই ভালো। এটা হচ্ছে অমাবস্যা, ভাদ্র মাসে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, কিন্তু এই দিনে পোড়াইলে অনেক আপদ বিপদ কাটে। কোনো ফাড়া থাকলে সেই ফাড়াটাও কাটে কিন্তু। বড়রা বলতো তাই শুনতাম, সেই জন্যেই আমি তোমাদের বললাম। তোমাদের কোনো যদি ভালো লাগে তোমরা অবশ্যই করে দেখবে। সবাই নামে নামে একটা একটা করে কলা পাতা পোড়াবে, কিন্তু সত্যি মানে আগের দিনের লোকে যা বলতো কিছু না কিছু একটা হইতোই, ঠিক আছে? আমার মা, ঠাকুমা, দিদিমারা করতো, তাই দেখে আমরাও কিন্তু করছি। তবে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরাও এরকমভাবে করে দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তবে আজকে আসছি, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আজকের দিনে সবাই সাবধানে থেকো।